কি ভাই, গলায় লেজার কাট করা, নিচে লেজার কাট করা আছে।
এটা গলায় রেজার কাট থাকবে, হ্যাঁ নিচেও রেজার কাট করা, ডাবল পার্ট রেজার কাট করা।
জি, 4 পিসের মধ্যে দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, কত কত সুন্দর গর্জিয়াস পার্টি ড্রেস।
ওন্নাটা দেখছেন মাশাআল্লাহ, ওন্নার কাজ আরেকটা ডিজাইন। আজকে অনেক পরিমাণ আইটেম দেখাই দিলাম, একবারে রিজনেবল, প্রত্যেকটা রিজনেবল থাকবে।
এগুলা রিজনেবল প্রাইস থাকবে তো ভাই মার্কেট থেকে? ওড়না জি দেখেন ছিটা কাজ করা আছে, সব থেকে হিট দেখেন।
এবারে সবচেয়ে হিট আইটেম, সব থেকে হিট আইটেম মাশাআল্লাহ। কাজটা আপনি দেখাইলে বুঝতে পারবেন এত ডিফারেন্ট কাজ, কত সুন্দর হচ্ছে।
হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর লেস, ওয়াও ডিজাইন।
একটা ডিপ একটা লাইট, প্রত্যেকটা ডিজাইন, এগুলোর ডিজাইন আছে।
হ্যাঁ
লেজার কাট, একবার চুপি কাজ, হ্যাঁ পুরাটা আপনার ছিটানো কাজ, নিচে বোরিং কাজ, রেজার ওয়ার্ক, বুটিক্স কালেকশনের কাশ্মীরি কটন, এটার embroidery work, razor cut, boring work, যেটা বাজারে সবচেয়ে।
লেজার কাটের মধ্যে গলায় কারচুপি কাজ করা, ছিটা কাজ, লেজার ওয়ার্ক। জি কাশ্মীরি, জি মানে অনেকগুলা কাজ আছে। ঠিক আছে, বরাক খুব সুন্দর।
এটা বোরাকের ভিতরে মাশাআল্লাহ, পুরাটা ছিটানো কাজ, নিচেও কি সুন্দর কাজ করা থাকবে।
জি জি কাজ করা থাকবে এগুলো।
এটা এক না আমাদের রেজার কাটিং এর একটা, হ্যাঁ যেটা একবার ঈদ কালেকশন মাশাআল্লাহ, অনেক আনকমন থাকবে, প্রাইসও রিজনেবল।
জি লেজার কাটের মধ্যে এটা। ওকে জি জি লেজার কাট খুব সুন্দর।
ইবিজা মাসাবা, হ্যাঁ ইলাফের কপি, ইলাফের কাজটা যেমন রেজার কাটিং হয়েছে, ওটা সেমই আমরা এমব্রয়ডারি করা হয়েছে।
ইবিজা মাসাবা। আচ্ছা আচ্ছা জি জি জি
মাহজাবিন, হ্যাঁ এটা কাজটা একটু দেখান, একবারে ডিফারেন্ট।
মেহজাবিন অনেক আইটেম আছে, একের ভিতর সব। কাজগুলা খুব সুন্দর, কোকো প্রিন্টস এর মধ্যে একবারে বেস্ট কোয়ালিটি পাবেন আপনারা।
এটা কোকো, এটা আসিম জোফা, আসিম জোফার ভিতরে এটা প্যাচেস করা থাকবে।
ওয়াও কত সুন্দর। জি গলার মধ্যে প্যাসেজ করা, ওয়াও দেখেন কত সুন্দর।
হ্যাঁ মাশাআল্লাহ, এটা নিচে রেজার কাটিং, হ্যাঁ একবারে জমজম এ গ্রেডের, সুতার থেকে গেরে, গেরের থেকে প্রিন্টিং সব সুই সুতার নিজস্ব মাশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা জি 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 সুই সুতা, হ্যাঁ এসএস।
জি প্রত্যেকটা সুই সুতার নিজস্ব থাকবে, একবারে জম।
জি জি
এই যে দেখেন একটা মালের পিছনে কি পরিমাণ কষ্ট। এটা কিন্তু সুতার থেকে গেড়ে হইতেছে, মানে এটা গেড়ে বনা হচ্ছে। এটা আবার গেড়ে এভাবে রোল রোল হয়ে ফ্যাক্টরিতে চলে যায়। ফ্যাক্টরিতে যাওয়ার পরে এই গেরেটা আবার আমাদের এই যে এই মেশিনে উঠায় তারপরে ওয়াশ করা হয়। ওয়াশ করে এটারে সাদা করে, সাদা করার পরে অনেকগুলা প্রসেসিং হয়, একটা প্রোডাক্টের প্রসেসিং হয়, তারপরে ডিজিটাল প্রিন্ট হয় মাশাআল্লাহ। এই যে এইভাবে ডিজাইন বানাইতে হয়, অনেক কষ্ট একটা প্রোডাক্টে। আপনারা ভাবেন অনেক সহজ, এত সহজ না ভাই। একটা প্রোডাক্টকে বহুত কষ্ট করি। তারপরে আমরা এইগুলো আমাদের মিলেই আমাদের যে ফ্যাক্টরি ওইখানে আমরা এভাবে ভাঁজ করাই। ভাঁজ করার পর এভাবে আমরা বস্তা বস্তা করে আমাদের যে গোডাউনে আগে স্টক করি। স্টক করার পর অনেক প্রোডাক্ট, তারপরে আমরা এভাবে আমাদের শোরুমে সব প্রোডাক্টগুলো ডিসপ্লে করি। এই যে এভাবে সব ডিসপ্লে করি। তারপরে আমাদের সব কাস্টমার আসে, উড়া দুরা ভিড় লাগে। তারপরে আমাদের এভাবে আপনাদের পার্সেলগুলি হওয়া শুরু হয়। দেখেন শোরুমে এসে নেন, এই যে এভাবে আমাদের অনলাইনে পার্সেল নেয়, অনেকে শোরুমে এসে নেয়, অনলাইনে চলে যেতেছে এগুলো কুরিয়ায়, তারপরে এগুলো সব চলে যেতেছে আমাদের স্টেড ফাস্টে হোম ডেলিভারি।
ইনশাআল্লাহ। হ্যাঁ
এটা সেরে শাড়িকার মার্শাল থেকে একবারে ডিফারেন্ট, এটা বোরিং কাজ বলাই যাবে না, এত সুন্দর কাজ থাকবে আইটেমের।
ওপেনার কাজ করা থাকবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা জি
50টা 60টা করে ডিজাইন থাকবে, অনেক কালার থাকবে।
আচ্ছা,
শোরুমে আসলে আপনারা কালার দেখে দেখে নিতে পারবেন। জি, জিমিচু, হ্যাঁ, সব থেকে ঈদ কালেকশন।
জিমিচু, ওয়াও, এবার সব থেকে হিট কালেকশন এগুলো। দেখেন গলায় খুব সুন্দর কাজ।
এগুলার অনেক অনেক ডিজাইন, এবারে জমজম এ গ্রেডের প্রোডাক্ট, ফুল পরিমাণ ডিজাইন।
জি, যা যত পিস লাগে এসে দেখে নিয়ে যাবেন, 100 পিস, 150 পিস, 200 পিস, যত পিস লাগে ইনশাআল্লাহ দেখে নিয়ে যাবেন।
হ্যাঁ, দেখে নিয়ে যাবেন ইনশাল্লাহ। মাশাল হুসনা, এটার নিচের কাজটা অনেক সুন্দর কাজ থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ওকে ওকে,
জানুয়ারি মাস চলে আসছে, এখন হলো ঈদ কালেকশন আমাদের সবার ইসলামপুরে বেচা কিনা সিজন লেগে গেছে। এগুলা সব সেট সেট।
দুই পিসের সেট থাকবে।
হ্যাঁ হ্যাঁ, দুইটা কালার চলে আসবেন ইসলামপুর নবাববাড়ি পুকুর পাড় আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলা 29 নম্বর দোকান, সুই সুতা থ্রি পিস।
হ্যাঁ,
একটু দ্রুত নিতে হবে, এগুলা লেট করলে পাবেন না, একবারে রিজনেবলে দেওয়া।
দ্রুত নিতে হবে এগুলা। ওকে, এগুলো পাইসে আসতে পারেন, অনেক সুন্দর সুন্দর কালেকশনের দিকে রাখা আছে।
যদি প্রাইস মাশাআল্লাহ। এই হোলসেলার বাইরে যারা 100 পিস 200 পিস 500 পিস নিতে চাচ্ছেন, বা আমার যার বোনরা যারা পেজে বড় বড় পেজ আছে, হিউজ পরিমাণ কোয়ান্টিটি দরকার, সুই সুতা আসতে পারেন, সুই সুতা আসতে পারেন।
জি, আচ্ছা আচ্ছা, জি জি, তাদের জন্য। জি,
আমরা কিন্তু এবার অনেক হাই কোয়ালিটির প্রোডাক্ট তৈরি করছি, তা আগানুরের ভিতরে।
এত গর্জিয়াস মাশাআল্লাহ।
আর আমি ইসলামপুর আইসা এক ছাদের নিচে সুতি, জর্জেট, প্রিন্টের যত আইটেম লাগে কাজ করা আপনি আমার কাছে পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা জি, গলায় খুব সুন্দর কাজ করা আছে।
এখনো তো আইটেম শুরুই করি না ভাই, অনেক আইটেম নিয়ে আসছি আজকে।
ওকে ওকে,
এক একটা ট্রেন্ডিং প্রোডাক্ট বানায়, আর আমরা সব ট্রেন্ডিং প্রোডাক্ট আমরাই বানাই।
আচ্ছা আচ্ছা, একসাথে, হ্যাঁ, ট্রেন্ডিং সব এদিকে ইনশাআল্লাহ।
হ্যাঁ, আপনি যদি চান যে আমি এগুলা সবগুলো আগানোর, হ্যাঁ অনেক ডিজাইন আছে প্রত্যেক, খালি একটু ধৈর্য সহকারে আমার অডিয়েন্সরা দেখলেই বুঝতে পারবে তো সেম সেম কিভাবে।
অনেক ডিজাইন আছে তো। হ্যাঁ, আগানোর ওকে, জি, কিভাবে হয় আর কি একটা ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, এটা আরেকটা ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন, প্রিন্টেড সালোয়ার থাকবে, কোকো প্রিন্ট, মাশাআল্লাহ অনেক সুন্দর খুব সুন্দর সুন্দর ডিজাইন।
হ্যাঁ, এটার মধ্যে আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, সরাসরি দোকানে এই অনেক সুন্দর ডিজাইন, কত সুন্দর, দোকানে এসে দেখে নিয়ে যাবেন।
হ্যাঁ, যেহেতু
জি জি, যারা মাল নিবেন রোজার আগে এগুলা মাল নিয়ে নেন, হ্যাঁ, পরবর্তীতে এগুলা পাবেন না।
এটা আরেকটা কথা আছে, যেহেতু এবার ইন্ডিয়ান কালেকশন কম আসছে, বাংলাদেশ শিপমেন্ট কম হয়েছে, আর ইলেকশনের ভয়ে অনেকে প্রোডাক্ট কম কম তৈরি করছে, সেক্ষেত্রে প্রোডাক্ট শর্ট পড়বে।
জি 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 জি, আচ্ছা আচ্ছা, জি জি,
যারা যারা নিতে চান একটু দ্রুত এসে নিতে হবে।
দ্রুত নিতে হবে। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, যে নিবেন সেই কিন্তু জিতবেন।
মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ডিজাইন মাশাআল্লাহ। হ্যাঁ, এটা অনেক ডিজাইন আছে এগুলা।
ডিজাইন আছে তো ভাই, দেখেন কত, এই যে দেখেন
হ্যাঁ, এগুলা প্রত্যেকটা ডিফারেন্ট প্রোডাক্ট থাকবে না পাকিস্তানি মাহজাবিন, আর এটা রাখলে আপনি বুঝতে পারবেন না মান্নাতের ভিতরে ডিজাইন গুলা ডিফারেন্ট আছে মাশাআল্লাহ, আপনাদের সুবিধা হয় বেশি ডিজাইন নিতে পারে।
এগুলো সব। ওকে ওকে, লাক্সারিয়াস, আল্লাহ কত সুন্দর ডিজাইন, কত করে কালার এগুলো, দুইটা করে থাকবে, কম না এগুলা। খুব সুন্দর একটা কাজ করা আছে, নিখুঁত কাজ করা।
কাজগুলা দেখা যায় ভাইয়া একবারে নিখুঁত কাজ, কাটিং করা আছে।
হ্যাঁ হ্যাঁ, অল বডি কাজ। দেখেন গলাগুলো দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, দেখেন কত সুন্দর ডিজাইন আপনাদের।
আরো কিছু আসতেছে নিচে, একটু অপেক্ষা করেন, খালি দেখেন কি ডিজাইন গুলি নিয়ে আসছে।
হ্যাঁ, খুব সুন্দর ডিজাইন মাশাআল্লাহ, দেখেন ওয়াও।
অবশ্যই ইনশাআল্লাহ খুব সুন্দর সুন্দর ডিজাইন। এটাও মান্নাতের আরেকটা ডিজাইন, মান্নাতের আরেকটা ডিজাইন।
আরেকটা ডিজাইন, সব ছিটা কাজ করা আছে, অল বডি কাজ করা এগুলো ডিজাইন আছে তো।
আমার হোলসেলার ভাইরা, হ্যাঁ অনেক ডিজাইন আছে।
হ্যাঁ, সরাসরি এসে দেখে নিতে হবে।
জাস্ট আমি স্যাম্পল তিনটা করে নিয়ে আসছি।
জি, যাবে, ওকে ওকে, ঠিক আছে, একবারে গর্জিয়াস থাকবে প্যানেল।
এটা হলো জাদে মাশাআল্লাহ, এই যে দেখেন খুব সুন্দর। হ্যাঁ, নিচে বোরিং থাকবে অ্যাভেলেবেল, কিন্তু বডিটা অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন ডিফারেন্ট থাকবে, অনেকগুলো আইটেম আছে মাশাআল্লাহ।
ডিজাইন এগুলো, এই যে দেখেন আরেকটা ডিজাইন, খুব সুন্দর। হ্যাঁ, সুসুতা, এ দেখেন গলায় কাজ করা, কত সুন্দর গলায় কাজ করা থাকবে, নিচে লেজার কাট দেখেন।
হ্যাঁ, এটা নিচে লেজার কাটিং, গর্জিয়াস যে কালেকশন গুলা বিপুল ব্র্যান্ডের, এটাও খুব সুন্দর একটা ডিজাইন থাকবে।
ওকে ওকে, জি মাশাআল্লাহ, কত সুন্দর। সবাই স্ক্রিনশট দেওয়া রাখবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে সব ঈদ কালেকশন দেখাবেন নাকি?
সব ঈদ কালেকশন নিয়ে আসছি ভাইজান, একবারে জমজম এ গ্রেডের, সুতার থেকে গেরে, গেরের থেকে প্রিন্টিং সব সুই সুতার নিজস্ব মাশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, জি জি জি, সুই সুতা, হ্যাঁ, SS।
জি, প্রত্যেকটা সুই সুতার নিজস্ব থাকবে, একবারে জমজম এ গ্রেডের।
জি জি জি,
এটা 3-4টা ডিজাইন আনছি, বাট আমাদের প্রত্যেকটা
আচ্ছা, জি
আইটেমের 50টা 60টা করে ডিজাইন থাকবে, অনেক কালার থাকবে।
জি, আচ্ছা,
শোরুমে আসলে আপনারা কালার দেখে দেখে নিতে পারবেন মাশাআল্লাহ।
ঠিক আছে,
অনেক আইটেম, দ্রুত ভিডিওটা শেষ করব।
আচ্ছা,
অনেক কালেকশন আছে, এগুলো একবারে জমজম এ গ্রেডের প্রোডাক্ট, একবারে রিজনেবল।
জি। যারা আসতে পারবে না তারা কিভাবে নেবেন?
যারা আসতে পারবে না তারা অনলাইনের মাধ্যমে নিয়ে নেবে।
আচ্ছা,
অনলাইনের মাধ্যমে আমাদের থেকে সর্বনিম্ন 20,000 টাকা প্রোডাক্ট নিতে হবে।
জি, ও যেহেতু ঈদ এখন বর্তমানে।
জি, না মার্শাল হুসনা বেস্ট কোয়ালিটি, হ্যাঁ কোয়ালিটিটা বেস্ট থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
একটু দেখাই দিই আপনাদের মাশাআল্লাহ।
জি, আচ্ছা,
এটা নিচের কাজটা অনেক সুন্দর কাজ থাকবে, কাজের কোয়ালিটি দেখলে বুঝবেন।
খুব সুন্দর একটা কাজ করা আছে, কাট আউট। জি, হাতায় খুব সুন্দর একটা কাজ করা আছে, দুপাট্টা অনেক সুন্দর।
এটা হাতাও কাজ থাকবে, ওকে, রেট রিজনেবল থাকবে, মার্কেট প্রাইস হ্যাঁ, দুপাট্টা সাইডে কাট আউট করা থাকবে।
জি, দ্রুত আসতে হবে, হ্যাঁ, আর এইসব কালেকশন থাকবে না, শেষ হয়ে যাবে দ্রুত।
দ্রুত আসতে হবে, লেট করলে। হ্যাঁ মাশাআল্লাহ। আরেকটা ডিজাইন আমি ফার্স্টে বলছি, যারা এই যে এই মালটা যখন বিছাইছো তোমার চোখে পড়ে নেই, অনেক অনেক ডিজাইন আছে।
এই জি,
হ্যাঁ, এগুলা প্রত্যেকটা আমাদের হিউজ পরিমাণ ডিজাইন আছে, এগুলা সব সেট সেট।
আচ্ছা আচ্ছা, জি, এগুলা কি সব সেট সেট নিতে হবে? দুই পিসের সেট থাকবে, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, দুইটা কালার থাকে, কোনোটা তিনটা কোনোটা চারটা, এভাবে এগুলা আপনি ইনশাল্লাহ নিতে পারবেন, কোনো সমস্যা নেই মাশাল্লাহ।
জি, সেট, ঠিক আছে, ওকে,
যারা আসতে পারবেন, যারা আসতে চান চলে আসবেন ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলা 29 নম্বর দোকান, সুই সুতা থ্রি পিস।
জি,
এটা বোরাকের ভিতরে, হ্যাঁ বোরাকের ভিতরে মাশাল্লাহ যে অনেক ডিজাইন আছে।
ঠিক আছে। বরাক, মাশাআল্লাহ, এগুলা প্রতিটার মধ্যে 15-20টা ডিজাইন আছে, হ্যাঁ, ওকে ওকে, খুব সুন্দর।
এটা বাটন করা থাকবে মাশাল্লাহ, পুরাটা ছিটানো কাজ, নিচেও কি সুন্দর কাজ করা থাকবে।
জি জি, কাজ করা থাকবে এগুলা।
এটা একবারে হাই কোয়ালিটির শিলি দেওয়া, আপনার সাইজ অনুযায়ী বানাই নেবেন, এমন ভাবে তৈরি করা হয়েছে।
জি, ওকে ওকে, কাট আউট না, খুব সুন্দর।
কাট আউট ওড়না থাকবে। এটা বোরাকটা কিন্তু অনেক সাড়া পাওয়া একটা আমাদের আইটেম।
জি মাশাআল্লাহ, জি, আচ্ছা আচ্ছা, দ্রুত নিতে হবে এগুলা।
যারা যারা নিবেন একটু দ্রুত নিতে হবে, এগুলা লেট করলে পাবেন না, যেহেতু ঈদ সিজন এভাবে আমাদের প্রোডাক্ট থাকে না।
আচ্ছা ঠিক আছে, জি জি, হ্যাঁ হ্যাঁ,
আর যেহেতু এখন রমজানের ঈদ চলে আসছে, তো এখন তো একটু তাড়াতাড়ি নিতে হবে, যেহেতু আপনার একবারে রিজনেবল প্রাইস, যেহেতু জানুয়ারি মাস চলে আসছে, এখন হলো ঈদ কালেকশন আমাদের সবার ইসলামপুরে বেচা কিনা সিজন লেগে গেছে।
জি হ্যাঁ, এটা বরাকের মধ্যে, হ্যাঁ, একবার রিজনেবল প্রাইস থাকবে। ওকে ওকে, জি
যারা যারা নিতে চান দ্রুত এসে পারচেস করে নেবেন।
জি, আরো 10টা দোকান থেকে প্রাইস কম দিবেন তো ভাই?
অবশ্যই প্রত্যেকটা দোকান থেকে কম পাবেন।
আচ্ছা, ওকে, জি,
আর আমরা চেষ্টা করতেছি প্রাইস একবারে রিজনেবলে দেওয়ার, যদি প্রাইস বাড়াইতে না হয়।
ওকে। এগুলা পাইকাটা অরিজিনালটা এটা, হ্যাঁ, জি, ইন্ডিয়ান কালামকারী প্রিন্টের সেলার থাকবে এগুলা।
হ্যাঁ, পায়ের কাটা এটা অরিজিনালটা প্যাটেলস এর ভিতরে, যেটা প্রিন্টের সেলোয়ার থাকবে। হ্যাঁ, এটাকে ইন্ডিয়ান কালামকারী বলে।
আচ্ছা, দুপাট্টা অনেক বড়।
ওড়না থাকবে 6 হাতের কাছাকাছি, বিশাল বড়।
আচ্ছা, ওকে, ঠিক আছে, যারা পাইকারি নিতে চাইতেছেন সর্বনিম্ন 20,000 30,000 টাকা বা 50,000 টাকার মাল নিতে চাইতেছেন, আপনারা সুই সুতা থ্রি পিসে আসতে পারেন।
জি
অনেক সুন্দর সুন্দর কালেকশনের দিকে রাখা আছে, অনেক সুন্দর।
মাশাআল্লাহ। এই ভিডিও অনলি আমার হোলসেলার ভাইদের জন্য, যারা আমার ভাইরা, আমি ভিডিওতে দেখাই দিব কিভাবে আমাদের পার্সেল যাইতেছে।
আচ্ছা আচ্ছা, জি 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 জি
হোলসেলার ভাইরা যারা 100 পিস, 200 পিস, 500 পিস নিতে চাচ্ছেন, বা আমার যার বোনরা যারা পেজে বড় বড় পেজ আছে, হিউজ পরিমাণ কোয়ান্টিটি দরকার, সুই সুতা আসতে পারেন।
জি, আচ্ছা আচ্ছা, জি জি, তাদের জন্য। জি,
আমি পুরা ডিটেলস ভিডিওতে দিয়ে দিব আপনাদের ইনশাআল্লাহ।
ওকে ওকে, Only wholesale.
Only wholesale.
ওকে, মাশাআল্লাহ, কত সুন্দর ডিজাইন, এত আইটেম ভাই আপনার দোকানে।
এটা আগানুরের ভিতর, আগানুর, হ্যাঁ মাশাআল্লাহ অনেক। এটা হচ্ছে গলায় কাজ থাকবে।
ওকে ওকে, গলায় খুব সুন্দর কাজ করা আছে।
এখনো তো আইটেম শুরুই করি না ভাই, অনেক আইটেম নিয়ে আসছি আজকে মাশাআল্লাহ।
ওকে ওকে, ঠিক আছে, হাতায় কাজ করা থাকবে, অন্য দুই পাশে খুব সুন্দর কাট আউট কাজ করা আছে এগুলা।
নিচে বোরিং, হাতায় কাজ, ওড়না কাট আউট। বাজারে ট্রেন্ডিং প্রোডাক্ট সুই সুতায় সব আইটেম একসাথে পাবেন।
জি, সব ঈদ কালেকশন 2026-এ।
এক একজনে এক একটা ট্রেন্ডিং প্রোডাক্ট বানায়, আর আমরা সব ট্রেন্ডিং প্রোডাক্ট আমরাই বানাই।
আচ্ছা আচ্ছা, একসাথে, হ্যাঁ ট্রেন্ডিং সব এদিকে ইনশাল্লাহ।
হ্যাঁ, আপনি যদি চান যে আমি ইসলামপুর আইসা এক ছাদের নিচে সুতি, জর্জেট, প্রিন্টের যত আইটেম লাগে কাজ করা, আপনি আমার কাছে পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা জি, ঠিক ইনশাল্লাহ। এই মাশাআল্লাহ, দেখ এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে তো।
দেখেন মাশাআল্লাহ, দেখেন এগুলো আগানুরের, এগুলা সবগুলো আগানুর।
হ্যাঁ, আগানো।
হ্যাঁ, অনেক ডিজাইন আছে, প্রত্যেকটার 20টা 25টা এবং ইভেন 50টা ডিজাইন আছে অনেক প্রোডাক্টের।
আচ্ছা আচ্ছা,
যারা যারা নিতে চান দ্রুত কন্ট্যাক্ট করে নিতে হবে, লেট করলে এগুলা পাবেন না।
জি
এটা প্রিমিয়াম বুটিক্স কালেকশনের কাশ্মীরি কটন।
জি, কাশ্মীরের মধ্যে এটা, ওয়াও।
হ্যাঁ, কাশ্মীরি কটন মাশাআল্লাহ। এটার একটা বৈশিষ্ট্য আছে, এটার embroidery work, razor cut, boring work, যেটা বাজারে সবচেয়ে রানিং।
আচ্ছা আচ্ছা, জি, মানে অনেকগুলা কাজ আছে।
তিনটা কাজ একসাথে দিয়ে একটা প্রোডাক্ট তৈরি হয়েছে।
জি জি,
এটা মুসলিম কটনের উপর বেস্ট একটা কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা,
কাপড়টা অনেক হাই কোয়ালিটির কাপড়।
জি
যারা একটু হাই কোয়ালিটির কাপড় চাচ্ছেন সুই সুতা আসতে পারেন।
জি,
আমরা কিন্তু এবার অনেক হাই কোয়ালিটির প্রোডাক্ট তৈরি করছি, অনেক গর্জিয়াস মাশাআল্লাহ, অনেক বেস্ট।
এত গর্জিয়াস, রিজনেবল প্রাইস থাকবে তো?
হ্যাঁ, অনেকে বলে যে গর্জিয়াস জর্জেট কাপড় পরতে পারে না, তাদের জন্য এগুলা সুতির ভিতরে একবারে গর্জিয়াস।
জি, আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে। আজকে অনেক আইটেম দেখাবেন। হ্যাঁ, ওকে, জি,
অনেক আইটেম নিয়ে আসছি ভাইজান, খালি একটু ধৈর্য সহকারে আমার অডিয়েন্সরা দেখলেই বুঝতে পারবে। আর এক ছাদের নিচে আপনি সব আইটেম নিতে পারবেন।
আচ্ছা, সব আইটেম পাবে ইনশাআল্লাহ।
দেখেন কত সুন্দর কাট আউট।
এটাও কাশ্মীরি কটনের মধ্যে।
হ্যাঁ, কাট আউটটা একটু ক্লোজ থেকে দেখেন ভাইয়া, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, একবারে খুব সুন্দর থাকবে, স্টাইলিশ থাকবে, অনেক পাবে না ইনশাআল্লাহ।
এগুলা কাট আউট, হ্যাঁ, সুই সুতা ছাড়া পাবেন না।
হ্যাঁ,
এটা সেরে শাড়িকার মাশাল।
ওকে
এটা হচ্ছে আপনার 80-80 সুতার উপর। হ্যাঁ, এটার কাজটা একটু দেখেন নিচের থেকে, একবারে ডিফারেন্ট।
ওকে ওকে, খুব সুন্দর কাজ করা থাকবে। হ্যাঁ?
এটা বোরিং কাজ বলাই যাবে না, এত সুন্দর কাজ থাকবে মাশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, যারা নিচে কাজের মধ্যে চাচ্ছেন তাদের জন্য এই কোয়ালিটি গুলো বেস্ট হবে।
হ্যাঁ, ওড়নাটা 6 হাতের কাছাকাছি।
হ্যাঁ জি জি, অনেক বড় না, কাট আউট কাজ করা।
এটা আমরা সাইডে বেশিরভাগ কাটি না, কারণ যেহেতু বড় সাইজ।
জি জি, এটা কাট আউট করে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে যারা নামাজি সাইজ চান তাদের জন্য আর কাটা হয় না, এটার পরে নামাজ পড়তে পারবে।
ওকে ওকে, ঠিক আছে। জি জি, এটা আরেকটা ডিজাইন। হ্যাঁ, এটার মধ্যে আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, সরাসরি দোকানে এসে নিতে পারবে।
হ্যাঁ, এটা আরেকটা ডিজাইন মাশাআল্লাহ, অনেক সুন্দর ডিজাইন আছে। হ্যাঁ, সরাসরি আসবেন দোকানে, এসে দেখে দেখে পারচেজ করতে পারবেন ইনশাআল্লাহ।
জি জি, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে সুই সুতা থ্রি পিসে, সবাই আসবেন, সবাইকে আসার জন্য আমন্ত্রণ রইল।
জি, এটা হচ্ছে আপনার আমাদের রেজার কাটিং এর একটা প্রোডাক্ট।
জি, লেজার কাটের মধ্যে এটা।
হ্যাঁ, যেটা একবার ঈদ কালেকশন মাশাআল্লাহ, অনেক আনকমন থাকবে, প্রাইসও রিজনেবল থাকবে ইনশাআল্লাহ।
ওকে, জি জি, লেজার কাট খুব সুন্দর, রিজনেবল প্রাইস থাকবে ইনশাআল্লাহ।
দেখেন মাশাআল্লাহ কত সুন্দর বোরিং করা থাকবে।
অনেক সুন্দর এইগুলো আপনার।
হ্যাঁ, মাশাআল্লাহ, স্ক্রিনশট দিয়ে।
সবাই স্ক্রিনশট দিয়ে রাখবেন, হ্যাঁ, তাহলে দোকানে আসলে আসলে দ্রুত নিতে পারবেন মালগুলা।
এটা কোকো বাই শাহজারা, মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর থাকবে।
কোকো প্রিন্টস এর মধ্যে এটা। ওকে ওকে, জি জি, মাশাআল্লাহ, একবারে বেস্ট কোয়ালিটি পাবেন আপনারা, একবারে রিজনেবল একটা প্রাইস ইনশাআল্লাহ।
এই যে দেখেন মাশাআল্লাহ, বেস্ট কোয়ালিটি, হ্যাঁ একবারে রিজনেবল প্রাইস।
খুব সুন্দর থাকবে দুপাট্টাগুলো, এটা প্রিন্টার সেলার থাকবে।
ওড়নাও অনেক বড় থাকবে। এগুলা প্রিন্টের সালোয়ার, হ্যাঁ প্রিন্টের সালোয়ার থাকবে, কোকো প্রিন্ট, মাশাআল্লাহ অনেক সুন্দর থাকবে।
ওকে ওকে, ঠিক আছে। এই যে অনেক সুন্দর ডিজাইন, কত সুন্দর দেখেন মাশাআল্লাহ।
এই যে দেখেন, হ্যাঁ অনেক বড় দুপাট্টা থাকবে, হ্যাঁ
দুপাট্টাগুলো অনেক বড় থাকবে, প্রিন্টের সেলার থাকবে। আর এটা জামার কাপড় আর প্যান্টের কাপড় সেম থাকবে, হ্যাঁ, হাই কোয়ালিটি বেগ থাকবে, ক্যাটালগ দেওয়া থাকবে।
সেম থাকবে, হ্যাঁ
এগুলো অনেক ডিজাইন আছে, সরাসরি দোকানে এসে দেখে নিয়ে যাবেন।
এই যে মাশাআল্লাহ দেখেন, খুব সুন্দর সুন্দর ডিজাইন প্রত্যেকটা।
অনেক সুন্দর প্রিন্ট, এগুলো সব পাকিস্তানি প্রিন্ট।
হ্যাঁ যারা একটু বেস্ট কোয়ালিটি চান চলে আসবেন সুই সুতায়।
জি জি, মাশাআল্লাহ। এটা কি ভাই?
এটা রেজার কাট, একবারে আমাদের কাছে জানসা, মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর ডিজাইন।
লেজার কাটের মধ্যে। জি, আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, এত সুন্দর ডিজাইন, গলায় কারচুপি কাজ করা, ছিটা কাজ, লেজার ওয়ার্ক।
এটা কিন্তু কারচুপি কাজ, হ্যাঁ পুরাটা আপনার ছিটানো কাজ, নিচে বোরিং কাজ, রেজার ওয়ার্ক, মাশাআল্লাহ একবারে ডিফারেন্ট, একবারে ডিফারেন্ট, হ্যাঁ মাশাআল্লাহ।
ওয়াও, ঈদ কালেকশন একবারে, হ্যাঁ, 2026-এ দেখেন লেটেস্ট কি চলে আসছে এইদিকে।
এটা একবারে ওড়নাগুলো বেস্ট থাকবে, দ্রুত আসতে হবে, লেট করলে পাবেন না।
জি, এইগুলা নিতে হলে দ্রুত আসতে হবে, পরবর্তীতে এগুলা পাবে না।
হ্যাঁ যেহেতু
জি জি, যারা মাল নিবেন রোজার আগে এগুলা মাল নিয়ে নেন, হ্যাঁ, পরবর্তীতে এগুলা পাবেন না।
এটা আরেকটা কথা আছে, যেহেতু এবার ইন্ডিয়ান কালেকশন কম আসছে, বাংলাদেশ শিপমেন্ট কম হয়েছে, আর ইলেকশনের ভয়ে অনেকে প্রোডাক্ট কম কম তৈরি করছে, সেক্ষেত্রে প্রোডাক্ট শর্ট পড়বে।
জি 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 জি, আচ্ছা আচ্ছা, জি জি,
যারা যারা নিতে চান একটু দ্রুত এসে নিতে হবে মাশাআল্লাহ।
দ্রুত নিতে হবে। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, যে নিবেন সেই কিন্তু জিতবেন।
অনেক সুন্দর সুন্দর ডিজাইন মাশাআল্লাহ, হ্যাঁ প্রত্যেকটা ডিফারেন্ট থাকবে,
এত সুন্দর ডিজাইন, তাও আবার রিজনেবল প্রাইস। মার্কেটে 10টা দোকান থেকে দামগুলো কম পাবেন ইনশাল্লাহ।
কম পাবেন ইনশাআল্লাহ।
একবার হলেও সুই সুতা থ্রি পিসে এসে সবাই ঘুরে যাবেন। হ্যাঁ, মেহজাবিন, ওয়াও, কত আইটেম এই দোকানে।
এখন দেখাবো মাহজাবিন, হ্যাঁ মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর। আমি তো এখনো শুরু করিনি, আরো অনেক আইটেম আছে নিচে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, অনেক আইটেম আছে, একের ভিতর সব।
এটা কাজটা একটু দেখান, একবারে ডিফারেন্ট।
কাজগুলা খুব সুন্দর কাজ করা থাকবে, হ্যাঁ?
হ্যাঁ যারা একটু কম কাজের ভিতরে বেস্ট কোয়ালিটি চাচ্ছেন তাদের জন্য, হ্যাঁ অন্য তো কাজ থাকবে, বাট আপনি বুঝবেন না যে এটা কাজ করা আছে।
সব পাকিস্তানি মাস্টার কপি। ওড়নাতেও কাজ করা থাকবে, বড় ওড়না, 2.5 গজ কাপড় থাকবে প্যান্টে, আর হলো লাক্সারি ক্যাটালগ আর বেগ দেওয়া থাকবে।
হ্যাঁ এগুলা প্রত্যেকটা ডিফারেন্ট প্রোডাক্ট থাকবে, হ্যাঁ একবারে পাকিস্তানি ইন্সপায়ার।
এই যে দেখেন, এগুলো সব পাকিস্তানি মাল নাকি ভাই? ইন্সপায়ার এগুলো, হ্যাঁ, কপি।
জি মাশাআল্লাহ প্রত্যেকটা সুন্দর সুন্দর ডিজাইন, কম না মাশাআল্লাহ।
দেখেন কত সুন্দর, কিন্তু পাকিস্তানি থেকে কোনো অংশে কম না। জি, খুব সুন্দর রিজনেবল প্রাইস থাকবে, দ্রুত আসতে হবে, দ্রুত নিতে হবে।
পাকিস্তানি আর এটা একসাথে রাখলে আপনি বুঝবেন না, পাকিস্তানি মাহজাবিন আর এটা রাখলে আপনি বুঝতে পারবেন না যে এত ডিফারেন্ট প্রোডাক্ট, এত সেম সেম কিভাবে।
ওকে ওকে, জি, কিভাবে হয় আর কি, মানে সেম টু সেম একবারে আপনার, অনেক সুন্দর।
হ্যাঁ মাশাআল্লাহ সেম টু সেম। আর সুই সুতার কোয়ালিটি আলহামদুলিল্লাহ আমাদের রিপিট কাস্টমাররা জানে।
জি জি
আর যারা পুরান আছে, যেহেতু ইউসি দেখাই আপনাদের, এই যে এটা হলো মান্নাত, মান্নাতের অনেক সুন্দর কাজ মাশাআল্লাহ।
জি জি, আচ্ছা আচ্ছা, এত সুন্দর ফিনিশিং। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মান্নাত লাক্সারিয়াস ব্যাগ থাকবে, ক্যাটালগ দেওয়া থাকবে, পাকিস্তানি ইন্সপায়ার থাকবে, কিন্তু কোনো অংশে কম না এগুলা।
এই যে মান্নাতের ভিতরে, হ্যাঁ খুব সুন্দর সুন্দর ডিজাইন।
খুব সুন্দর একটা কাজ করা আছে, নিখুঁত কাজ করা।
কাজগুলা দেখা যায় ভাইয়া, একবারে নিখুঁত কাজ, অল বডি।
হ্যাঁ হ্যাঁ, অল বডি কাজ করা এগুলা। এই যে দেখেন অল বডি কাজ করার মধ্যে কপি, কত সুন্দর ডিজাইন এগুলা।
এরা মান্নাতের কপি হয়েছে, হ্যাঁ পাকিস্তানি মান্নাতের কপি মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর ডিজাইন প্রত্যেকটা,
জাস্ট ওয়াও ডিজাইন নিতে সুইসুতে আসতে হবে আপনাদের। হ্যাঁ, খুব সুন্দর ডিজাইন মাশাআল্লাহ, দেখেন ওয়াও।
অবশ্যই ইনশাআল্লাহ খুব সুন্দর সুন্দর ডিজাইন। এটাও মান্নাতের আরেকটা ডিজাইন, হ্যাঁ মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর ডিজাইন, অনেক সুন্দর কাজ থাকবে মাশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। দুপাট্টাও কিন্তু খুব সুন্দর একটা কাজ করা থাকবে। হ্যাঁ, এগুলা রিজনেবল প্রাইস থাকবে, দ্রুত আসতে হবে সুই সুতা থ্রি পিস, সবাই আসবেন।
এই যে মান্নাতের আরেকটা ডিজাইন।
আরেকটা ডিজাইন, সব ছিটা কাজ করা আছে, অল বডি কাজ করা এগুলো।
আমার হোলসেলার ভাইরা দ্রুত চলে আসবেন সুই সুতায়, না আসলে কিন্তু এগুলি পরবর্তীতে আপনি মিস করবেন, চাইবেন আমি দিতে পারবো না।
জি জি। আচ্ছা, এটা কি কালেকশন ভাই?
এটা ইবিজা মাসাবা, হ্যাঁ ইবিজা মাসাবা, এটা হলো ইলাফের কপি।
ইবিজা মাসাবা, ওয়াও। আচ্ছা আচ্ছা, জি জি জি,
ইলাফের কাজটা যেমন রেজার কাটিং হয়েছে, ওটা সেমই আমরা এমব্রয়ডারি করা হয়েছে, হ্যাঁ বোরিং কাজ করা, অনেক সুন্দর ডিজাইন মাশাআল্লাহ।
এমব্রয়ডারি ওয়ার্ক, বোরিং কাজ করা, মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন এগুলো। এগুলো প্রত্যেকটা সেট নিতে হবে, হ্যাঁ? আর সেটও তো দুইটা করে, দুইটা করে, জি জি, দুইটা করে কালার এগুলো,
হ্যাঁ এগুলা সেট দুইটা করে সেট, আমরা আগে 6টা কালার হইতো, পরে 4টা হয়েছে, কিন্তু এখন দুইটা, যে আপনাদের সুবিধা হয় বেশি ডিজাইন নিতে পারে,
দুইটা করে থাকবে, চারটা সেট থাকবে।
4টা সেট থাকবে।
চাইলে দুইটাও নিতে পারবেন, চাইলে চারটাও নিতে পারবেন।
আরেকটা জিনিস আছে, ধরেন এখানে আপনার দুইটা কালার, দুইটা কালারের দুইটা কাজ ডিফারেন্ট ডিফারেন্ট এমন ভাবে হবে মাশাআল্লাহ, খুব সুন্দর।
জি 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 জি, ওকে ওকে। দেখেন কত সুন্দর ডিজাইন, এগুলোর মধ্যে আরো ডিজাইন আছে তো, হ্যাঁ?
হ্যাঁ অনেক ডিজাইন আছে, জাস্ট আমি স্যাম্পল 3টা করে নিয়ে আসছি, যারা আরো ডিজাইন দেখতে চান পিকচার দেখে, বা যারা আসবেন তারা সরাসরি দেখে নিতে পারবেন।
সরাসরি এসে দেখে নিতে হবে। জি জি, আচ্ছা। আর আপনাদের তো বেশি রিপিট কাস্টমারই,
হ্যাঁ আমাদের রিপিট কাস্টমারই বেশি।
তারাই সব নিয়ে নেয়।
জি এটা হলো জাদে, জাদের ভিতরে এটা হচ্ছে আপনার অর্গেন্ডি বডির উপর, নিচে বোরিং থাকবে অ্যাভেলেবেল, কিন্তু বডিটা অনেক সুন্দর, অনেক বেস্ট।
যাদে, ওয়াও, কত কালেকশন এই দোকানে। আচ্ছা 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 আচ্ছা, কাট আউট কাজ করা খুব সুন্দর থাকবে যাদের মধ্যে, হ্যাঁ মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন এগুলো।
হ্যাঁ কাট আউট কাজ করা থাকবে মাশাআল্লাহ। জাদে এই যে দেখেন আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন ডিফারেন্ট থাকবে মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর ডিজাইন প্রত্যেকটা মাশাআল্লাহ।
এই যে দেখেন আরেকটা ডিজাইন, খুব সুন্দর, ডিফারেন্ট থাকবে একবারে। অর্গেন্ডির মধ্যে এগুলা কাজ করা খুব সুন্দর, দ্রুত আসতে হবে, দ্রুত নিতে হবে। যাদের আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন, কত সুন্দর কাজ, দেখছেন কাট আউট, হ্যাঁ ডিফারেন্ট, প্রত্যেকটা ডিফারেন্ট কাজ এগুলো।
দ্রুত আসতে হবে। হ্যাঁ হ্যাঁ যে জাদে ডিজাইন গুলো ডিফারেন্ট আছে মাশাআল্লাহ, কাজগুলাও ডিফারেন্ট আছে। হ্যাঁ
এই তিনটা করে দুইটা করে কালার থাকবে, এসে সেট সেট নিয়ে নেবেন এগুলো। হ্যাঁ, এটা আসিম জোফা, ওয়াও কত সুন্দর।
সেট সেট নিয়ে যাবে। হ্যাঁ এটা আসিম জোফা, আসিম জোফার ভিতরে এটা প্যাচেস করা থাকবে।
জি, গলার মধ্যে প্যাসেজ করা, জি, রিজনেবল প্রাইস থাকবে তো ভাই?
হ্যাঁ গলার প্যাচেস, পুরাটা বডি কাজ থাকবে, রিজনেবল থাকবে মাশাআল্লাহ।
ওয়াও দেখেন কত সুন্দর।
এটা নিচে রেজার কাটিং, হ্যাঁ এটা বডিটা একটু হার্ড হবে, অর্গেন্ডি ফিনিশিং, ওড়নাটা আবার সফট।
আচ্ছা আচ্ছা, ওপরে কাটো, জি জি, হাতায় কাজ করা আছে, হাতায়ও কাজ, এগুলা অন্যায় কাজ, চারোদিকে কাজ অন্য।
জি হাতায় কাজ, ওড়নায় কাজ মাশাআল্লাহ, চারোদিকে কাজ দেখেন মাশাআল্লাহ, ওড়নাতে প্যাচেস করা আছে।
ও ওয়াও খুব সুন্দর কাজ করা আছে, এই সাইডেও কাজ করা আছে।
হ্যাঁ
ওয়াও, প্রতিটা একবার রিজনেবল প্রাইসে পাবেন সুশীলা থ্রি পিসে। সবাই আসবেন, সবাইকে আসার জন্য আমন্ত্রণ।
এই যে মাশাআল্লাহ দেখেন আরেকটা ডিজাইন, হ্যাঁ এটা অনেক ডিজাইন আছে এগুলো
ওয়াও, আরেকটা ডিজাইন, এটার মধ্যে আরো ডিজাইন আছে তো ভাই? দেখেন কত সুন্দর ডিজাইন আপনার, একবারে লাক্সারিয়াস।
মাশাআল্লাহ। এটা হলো ওড়নাটা, হ্যাঁ খুব সুন্দর।
ওড়না দুপাট্টা দেখেন কাটআউটের মধ্যে, হিট কালেকশন।
আসিম জোফার অনেক ডিজাইন আছে, 3টা ডিজাইন,
এত কালেকশন কিন্তু ইসলামপুর কোথাও পাবেন না। হ্যাঁ, সুসুতা, এ দেখেন গলায় কাজ করা, কত সুন্দর গলায় কাজ করা থাকবে, নিচে লেজার কাট, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর অল ওভার কাজ।
অনেকগুলো আইটেম আছে মাশাআল্লাহ। এটা নিচে রেজার কাটিং, ওড়নাটা অল ওভার কাজ, 6 হাতের কাছাকাছি। এই যে ওড়না উপরে কিন্তু প্যাচেস করা,
জি জি, বড় না একবারে প্যাসেজ করা আছে, যে নিচেও প্যাসেজ করা আছে। হ্যাঁ, একবার ডিফারেন্ট কালেকশন এগুলো।
ডিফারেন্ট, একবারে ডিফারেন্ট বডি।
এই যে দেখেন ওয়াও, এটা গলার কাজটা, হ্যাঁ এক্সট্রা লাগানো আছে, এটা হলো আপনার নিচের।
এই যে এটা আসিম জোফার আরেকটা, হ্যাঁ গলার কাজ মাশাআল্লাহ, নিচের কাজ
হ্যাঁ খুব সুন্দর আপনি এই যে দুপাট্টা মাশাআল্লাহ
একবারে জামার সাথে মিশানো কাজ করা মাশাআল্লাহ।
খুব সুন্দর একটা কাজ করা থাকবে।
এখন নিয়ে আসছে আপনার ফারাসা।
এইটা কি কালেকশন ভাই?
জি ফারাসার ভিতরে মাশাআল্লাহ।
ফারাসা, ওয়াও কত আইটেম রে ভাই, দেখেন।
ফারাসা হচ্ছে এবারে সবচেয়ে হিট আইটেম, সব থেকে হিট আইটেম মাশাআল্লাহ।
জি দেখেন ছিটা কাজ করা আছে, সব থেকে হিট দেখেন।
কাজটা আপনি দেখাইলে বুঝতে পারবেন এত ডিফারেন্ট কাজ মাশাআল্লাহ।
হ্যাঁ একবার এক্সক্লুসিভ এগুলো আপনার।
ওড়নাটা পুরাটা কাজ, যে ওড়নাটা আমি আপনাকে সামনের থেকে দেখ কত সুন্দর কাজ, হ্যাঁ লেস করা থাকবে মাশাআল্লাহ।
দুপাট্টা খুব সুন্দর কাজ করা, এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর লেস করা আছে আপনার। হ্যাঁ দ্রুত আসতে হবে, দ্রুত নিতে হবে এসব কালেকশনের জন্য।
এই যে ফারাসার আরেকটা ডিজাইন একটা ডিপ একটা লাইট, প্রত্যেকটা ডিজাইন, এগুলার ডিজাইন আছে।
এই যে আরেকটা ডিজাইন, ওয়াও ডিজাইন। হ্যাঁ জি,
এগুলা একটু প্রোডাক্ট তৈরি করতে সময় বেশি লাগে তো, এগুলার ডিজাইন অ্যাভেলেবেল অনেকগুলা রাখা যায় না, নামাইলেই শেষ হয়ে যায়।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ ওকে, আচ্ছা গর্জিয়াস,
এখন ঈদ কালেকশন, ঈদ কালেকশন জর্জেট গর্জিয়াস যে কালেকশন গুলা বিপুল ব্র্যান্ডের বেস্ট বেস্ট জর্জেটের কিছু কালেকশন দেখেন, জর্জেটের কিছু কালেকশন মাশাআল্লাহ।
ওকে ওকে, জি জি, স্টার গোল্ড এটা, ওকে ওকে, ঠিক আছে।
এই যে দেখেন খুব সুন্দর, হ্যাঁ বেস্ট কোয়ালিটি থাকবে, হাতায়ও কাজ থাকবে, হ্যাঁ হ্যাঁ দুপাট্টায় কাজ থাকবে, হ্যাঁ এগুলা প্যান্টেও কাজ করা, টপে টপ সালোয়ার, প্যান্টে কাজ করা থাকবে মাশাআল্লাহ।
একবারে গর্জিয়াস থাকবে, প্যানেল খুব সুন্দর কাজ করা আছে, হাতায় কাজ করা আছে, দুপাট্টায় খুব সুন্দর কাজ করা আছে, এগুলা প্যান্টেও কাজ করা আছে। হ্যাঁ খুব সুন্দর থাকবে। ওকে ওকে, একবার বেস্ট কোয়ালিটি থাকবে ইনশাআল্লাহ। এটাতে আবার লেজার কাট, ওয়াও, দেখেন গলাগুলো দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, দেখেন কত সুন্দর ডিজাইন আপনার হাতায় কাজ করা থাকবে, লেজার কাট করা আছে, অনেক সুন্দর মাশাআল্লাহ, কত সুন্দর ডিজাইন।
জি, এটা আবার রেজার কাটিং করা আছে। আরো কিছু আসতেছে নিচে, একটু অপেক্ষা করেন, খালি দেখেন কি ডিজাইন গুলি নিয়ে আসছে। এটা কিন্তু সাইডে রেজার কাটিং থাকবে। আচ্ছা এই ডিজাইনটা আপনি দেখেন তো কিরকম, এই ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ।
ওয়াও, এটা কি ভাই, গলায় লেজার কাট করা, নিচে লেজার কাট করা আছে।
এটা গলায় রেজার কাট থাকবে, হ্যাঁ নিচেও রেজার কাট করা, ডাবল পার্ট রেজার কাট করা।
জি জি, আর ইনারের কাপড় প্রত্যেকটা ভিতরে দেয়া আছে, এগুলা 4 পিসের মধ্যে।
এটার ওড়নাটা, জি জি 4 পিস এগুলা।
দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর স্টাইলিশ একবারে।
ওড়নাটা দেখছেন মাশাআল্লাহ, ওড়নার কাজ এগুলা কোথাও পাবেন না ইনশাআল্লাহ, সুই সুতা ছাড়া।
দ্রুত আসতে হবে সুই সুতা এইসব কালেকশনের জন্য, পরে আসলে কিন্তু এগুলো পাবেন না, হারায় যাবে।
জি, এখন দেখাবো জর্জেটের আরেকটা কালেকশন, যেটা ভাইরাল জিমিচু।
আচ্ছা আচ্ছা, জিমিচু, ওয়াও, এবার সব থেকে হিট কালেকশন এগুলো।
জি জিমিচু, হ্যাঁ সব থেকে ঈদ কালেকশন।
দেখেন গলায় খুব সুন্দর কাজ, জি জি, নিচে কাজ,
এগুলার অনেক অনেক ডিজাইন আছে আমাদের কাছে, অল্প কিছু ডিজাইন দেখাইতেছি, বাট এগুলার জিমিচুর আমাদের 24টা ডিজাইন, প্রচুর পরিমাণ ডিজাইন, হ্যাঁ
জি জি, আচ্ছা আচ্ছা, অনেক ডিজাইন আছে, যা যত পিস লাগে এসে দেখে নিয়ে যাবেন, 100 পিস 150 পিস 200 পিস, যত পিস লাগে ইনশাআল্লাহ দেখে নিয়ে যাবেন মাশাআল্লাহ।
দেখে নিয়ে যাবেন ইনশাল্লাহ, নিয়ে যাবেন ইনশাল্লাহ।
গর্জিয়াস কাজ, খুব সুন্দর পার্টি ড্রেস এইগুলো।
এগুলো আসলে বেশি বেশি লেট যারা করবেন তারা পাবেন না, এগুলা একটু দ্রুত যারা আসবেন তারাই পাবেন ইনশাল্লাহ।
জি জি জি, ওকে ওকে, এই আরেকটা ডিজাইন মাশাআল্লাহ কত সুন্দর।
মাশাআল্লাহ দেখেন আরেকটা ডিজাইন, এটাও খুব সুন্দর একটা ডিজাইন থাকে।
সবাই স্ক্রিনশট দেওয়া রাখবেন, হ্যাঁ প্রত্যেকটা স্ক্রিনশট দিয়ে, কারণ আপনি দ্রুত এসে আমাদের কাছ থেকে দ্রুত নিতে পারবেন।
হ্যাঁ হাতার কাজটা দেখা দেন ভাইয়া, হাতার কাজটা দেখেন কত সুন্দর হাতার, হ্যাঁ ওড়নাও অনেক সুন্দর ওড়না।
হ্যাঁ খুব সুন্দর, এই যে দেখেন গর্জিয়াস কাজ করা থাকবে, প্রত্যেকটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, তাহলে এসে সেট সেট নিয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ।
জি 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 মাশাআল্লাহ আরেকটা ডিজাইন।
এই যে মাশাআল্লাহ কত সুন্দর গর্জিয়াস পার্টি ড্রেস,
আজকে অনেক পরিমাণ আইটেম দেখাই দিলাম, একবারে রিজনেবল, প্রত্যেকটা রিজনেবল থাকবে।
এগুলা রিজনেবল প্রাইস থাকবে তো ভাই মার্কেট থেকে?
সবাই চলে আসবেন সুই সুতা শোরুমে, হিউজ পরিমাণ কালেকশন রেডি আছে।
ওড়না দেখেন কত গর্জিয়াস।
আজকের ভিডিও পর্যন্তই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আচ্ছা।